এখন থেকে চ্যাট জিপিটি দিয়ে শিখবেন স্পোকিং ইংলিশ এবং পাশাপাশি গ্রামারগুলো। না কোনো কোর্স ফ্রিতে শিখবেন আপনার হাতে থেকে স্মার্টফোন দিয়ে। চলুন আপনাদেরকে প্র্যাকটিক্যালি দেখাই। প্র্যাকটিক্যালি দেখানোর আগে আপনাদেরকে বলি, এরকম প্রয়োজনীয় ভিডিও যদি সবসময় পেতে চান অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। সাবস্ক্রাইব করার পর অল নোটিফিকেশন চাপ দিয়ে রাখবেন। চলুন কথা না বাড়িয়ে প্রথম স্টেপটা শুরু করি।
শুরুতেই হচ্ছে আপনারা চলে যাবেন গুগল প্লে স্টোরে। ওকে, আমি আমার গুগল প্লে স্টোরে চলে যাচ্ছি। গুগল প্লে স্টোরে যাওয়ার পর উপরে সার্চ বক্সে লিখতে হবে chat GPT, chat GPT, chat GPT লিখে সার্চ করবেন। তারপর চ্যাট জিপিটির যে অ্যাপসটা রয়েছে এই অ্যাপসটাকে ইনস্টল করবেন। ওকে, আমার অলরেডি ইনস্টল করা রয়েছে। আমার এখন আপডেট চাচ্ছে, আমি আপডেটটা পরে দিব। ওকে, আমি এখন এই অ্যাপসের ভিতর প্রবেশ করব। প্রবেশ করার পর এখানে হবে সেন্টেন্স কাকে বলে উদাহরণসহ লিখে দাও। দেখা যাক সে আমাকে কি লিখে দেয়। এখন আমি লিখে সেন্ড বাটনে ক্লিক করলাম। তারপর এখানে দেখতে পারবেন সে আমাকে উদাহরণ সহ কিন্তু যাবতীয় সব কিছু লিখে দিচ্ছে, উদাহরণ সহ একদম সংজ্ঞা সহ যাবতীয় সব কিছু কিন্তু এখানে লিখে দিচ্ছে। জাস্ট আপনার এখানে স্ক্রিনশট নিয়ে কিছুক্ষণ পড়লেই আপনার হয়ে যাবে। তারপর এখানে আমি আরেকটি লেখা দিচ্ছি সেন্টেন্স কত প্রকার। ওকে, আমি সেন্টেন্স কত প্রকার লিখে দিচ্ছি, দেখা যাক সে কি আমাকে উত্তর দেয়। ওকে, আমি সেন্টেন্স কত প্রকার লিখে দেওয়ার সাথে সাথে সেন্ড করলাম। তার সাথে সাথে দেখেন সেন্টেন্স কত প্রকার সহ উদাহরণ সহ যাবতীয় সব কিছু কিন্তু আমাকে বুঝিয়ে দিচ্ছে। জাস্ট আপনারা আবার স্ক্রিনশট নিয়ে তারপর কিছুক্ষণ পড়বেন, তারপর এগুলো আপনারা মুখস্থ করে ফেলবেন। তারপর আমি এখানে লিখছি অ্যাসার্টিভ সেন্টেন্স কাকে বলে। দেখা যাক সে আমাকে কি লিখে দেয়, অ্যাসার্টিভ সেন্টেন্স কাকে বলে। এখানে লেখার সাথে সাথে আমি সেন্ড বাটনে একটা ক্লিক করছি। ক্লিক করার সাথে সাথে সে কিন্তু আমাকে উদাহরণ সহ ফর্মুলা সহ একদম যাবতীয় সংজ্ঞা সহ যাবতীয় সব কিছু কিন্তু লেখা দিচ্ছে। আপনারা জাস্ট মুখস্থ করবেন, হয়ে যাবে আপনাদের। তারপর আমি গ্রামারটা আর দেখাচ্ছি না, গ্রামারটা আপনারা নিজে নিজে দেখলেই কিছুক্ষণ আপনারা যদি লিখে দেন সে আপনাকে উত্তর দিয়ে দিবে। তারপর আপনারা দ্বিতীয় স্টেপে চলে যাই। দ্বিতীয় স্টেপে আমি চলে আসলাম। আবার দ্বিতীয় স্টেপে আসার পর আমি এখানে লিখে দিব আমি বাজারে গিয়েছিলাম, ইংলিশ কি হবে। ওকে, দেখা যাক সে আমাকে কি লিখে দেয়। ওকে, আমাকে লিখে দিয়েছে ইংলিশে হবে I went to the market. শুধু এইটা না, আরও কিছু লাগিয়ে দিয়েছে, আমি আজ বাজারে গিয়েছিলাম, আমি গতকাল বাজারে গিয়েছিলাম, এইরকম আরও অনেক টাইপের দিয়েছে। এখন আমি লিখে দেবো সে কে। দেখা যাক সে কি লিখে দেয়। আমাকে আগে লিখছিলাম সে কে ইংলিশ কী হবে, এখন শুধু লিখছি সে কে, আর ইংলিশ কী হবে এটা লেখার দরকার নেই। দেখেন আমার কি সুন্দর কিন্তু ইংলিশটা লিখে দিল। এখন আমি লিখবো আমি একজন ছাত্র, আর ইংলিশ কী হবে, দেখা যাক সে কি লিখে দেয়। ওকে, আমি এটাকে সেন্ড করছি। সেন্ড করার সাথে সাথেই দেখাচ্ছেন এখানে সেন্ডিং হয়েছে, আমি একজন ছাত্র, I am a student, এটা লিখে দিয়েছে। জাস্ট আপনারা ওই রকম কিছুদিন আপনারা যদি ট্রাই করেন তাহলে আপনারা খুব সহজে ইংলিশ স্পিকিং শিখে যাবেন।
ভিডিওটি কেমন হয়েছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আজকের মতো আমি এখানে বিদায় নিচ্ছি, দেখা হচ্ছে পরবর্তী অন্য কোনো প্রয়োজনীয় ভিডিও নিয়ে। এমত অবস্থায় সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।